দীঘায় জগন্নাথ মন্দিরের গেট তৈরির জন্য রাস্তা বন্ধ। দীঘায় জগন্নাথ মন্দিরের গেট তৈরির জন্য 20 দিন রাস্তা বন্ধ থাকবে। সোমবার দিন অর্থাৎ 24শে মার্চ থেকে গেট তৈরির জন্য রাস্তা বন্ধ আছে। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন ঘিরে এখন যুদ্ধকালীন তৎপরতা। সামনে মাসেই উদ্বোধন, অর্থাৎ 30শে এপ্রিল জগন্নাথ মন্দিরের উদ্বোধন। তার আগে এখন চলছে শেষ মুহূর্তের কাজ। এবার জগন্নাথ মন্দিরের গেট তৈরির জন্য আগামী 20 দিন বন্ধ থাকবে 116 বি জাতীয় সড়ক। এর ফলে যান চলাচলে পড়বে প্রভাব। উদ্বোধনের দিন যতই এগিয়ে আসছে, ততই যেন কাজের গতি ও প্রশাসনের তৎপরতা বেড়েই চলেছে। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন ঘিরে এখন যুদ্ধকালীন তৎপরতা। আগামী মাসে উদ্বোধন হবে এই মন্দিরের। তার আগে এখন চলছে শেষ মুহূর্তের কাজ। এবার জগন্নাথ মন্দিরের গেট তৈরির জন্য সোমবার রাত থেকে আগামী 20 দিন বন্ধ থাকবে 116 বি জাতীয় সড়ক। এর ফলে যান চলাচলে পড়বে প্রভাব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির পরিদর্শন করতে এসে ঘোষণা করেছিলেন, মন্দিরের শোভা বাড়ানোর জন্য জগন্নাথ মন্দিরের গেট নির্মাণ সহ এলাকাকে সুন্দরভাবে সাজাতে হবে। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো দীঘার জগন্নাথ মন্দিরের সামনের রাস্তা 116 বি জাতীয় সড়কের উপর গেট নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। সোমবার মধ্যরাত থেকেই শুরু হয়ে গিয়েছে কাজ। সোমবার রাত থেকে আগামী 20 দিনের জন্য এই জাতীয় সড়ক দিয়ে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। রাস্তা বন্ধ থাকার ফলে দীঘায় এসে পর্যটকরা যাতে অসুবিধায় না পড়েন, সেদিকেও খেয়াল রয়েছে প্রশাসনের। ওই পথে যাতায়াতকারী যানবাহনকে অন্য পথে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। যারা ওল্ড দীঘায় যাবেন, তাদের দীঘা গেটের কাছে নামতে হবে, তারপর অটো টোটো ধরে বাকি রাস্তা যেতে হবে। অন্যদিকে যারা নিউ দীঘা যাবেন, তাদের দীঘা গেট থেকে বাইপাসের রাস্তা ধরে যেতে হবে। এছাড়াও জগন্নাথ মন্দিরের পাশ থেকে ছোট রাস্তা দিয়ে ছোট গাড়ি যাতায়াত করতে পারবে। প্রায় 200 কোটি ব্যয়ে 213 ফুট উচ্চতার এই জগন্নাথ ধাম ও সংস্কৃতি কেন্দ্রের দিকে বর্তমানে গোটা রাজ্যের মানুষ তাকিয়ে আছে। তাই এর উদ্বোধনী অনুষ্ঠান যে বেশ জমকালো হবে, তা বলার অপেক্ষা রাখে না। অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও একাধিক বিশিষ্ট জনেরা উপস্থিত থাকবেন।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management। সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম।
যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415। এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।